স্বরে ও, স্বরে ওতে কি হয়? অলি হয়। স্বরে আ, স্বরে আতে কি হয়? স্বরে আতে আম হয়। রস্যই, রস্যইতে কি হয় বলো তো দেখি? রস্যইতে ইঁদুর হয়। দীর্ঘই, দীর্ঘইতে কি হয়? দীর্ঘইতে ঈগল। রস্যাউ, রস্যাউতে কি হয় বলো তো দেখি? রস্যাউতে উট হয়। দীর্ঘাউ, দীর্ঘাউতে কি হয় বলো তো দেখি? দীর্ঘাউতে উষা। রি, রিতে কি হয়? রিতে ঋষি। এ, এতে একা। ওই, ওইতে কি হয়? ওইতে ঐরাবত। ও, ওতে কি হয়? ওতে ওজন। ওহ, ওহতে কি হয় বলো তো দেখি? ওহতে ওষুধ।